আসানসোলের বার্নপুর বটতল ফ্রি প্রাইমারি স্কুলের পরিকাঠামো বেহাল অবস্থায় পৌঁছেছে। স্কুলের ছাদের চাঙড় খসে পড়েছে, যা ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরেই এই সমস্যা চললেও স্কুল মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এদিন ক্ষুব্ধ অভিভাবকেরা স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায়, ফলে পাঠদান সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে হীরাপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তবে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অন্যদিকে অভিভাবকরা হুঁশিয়ারি দিচ্ছেন, দাবি পূরণ না হলে তারা তাদের সন্তানদের স্কুল পাঠাবেন না। স্থানীয় প্রশাসনের তরফে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে কিনা, এখনও সেটাই দেখার।
কেন দাঁড়িয়ে আছিস তোরা? স্কুল করছিস?
আমাদের স্কুলের ছাদটা ভেঙে পড়ে যাচ্ছে, এই জন্যই আমরা বাইরে পড়াশোনা করছি। ছাদ ভেঙে গেছে, এই জন্য আমরা বাইরে পড়ছি।
এই ধারে, এই ধারে।
কেন কি?
দাঁড়া, আমরা জিজ্ঞেস করবো, তখন বলবি তুই একবারে।
তো দেখতে পাচ্ছেন, স্কুলের বিল্ডিংয়ের ছাদ যে কোনো মুহূর্তে মানে ভেঙে যেতে পারে, চাঙড় খসে পড়ছে। তো সেই হিসাবে গার্জেনরা খুবই ওয়াকিবহাল এখানে। তো তারা চায় না তাদের বাচ্চাদের কোনো ক্ষতি হোক একটা। তো সেই ক্ষতি মানে সেই জন্য আজকে নিজেদের বাচ্চাদের স্বার্থে তারা আজকে স্কুল অবরোধ করেছে। তো আমরা টিচার মানে আমরা টিচাররা বারংবার অ্যাপ্লিকেশন করেছি উপর মহলে যে স্কুল বিল্ডিংয়ে মেরামতের জন্য একটা ফান্ড রিলিজ করা হোক। তো তারাও আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়েছেন যে আপনাদের স্কুলের নাম সবার উপরেই আছে, তো স্কুলের কাজ শুরু হয়ে যাবে দ্রুত সম্ভব। কিন্তু এবার কিছুদিন আগে সরস্বতী পুজোর পরেই মানে একটা চাঙড় বাচ্চার গায়ে পড়েছিল। তো সেই ঘটনাটার প্রেক্ষিতে মানে গার্জেনরা ধৈর্যহারা হয়ে গিয়ে এখন গেট অবরোধ করেছেন। বলছে, আপনারা বারংবার মুখে বলে যাচ্ছেন, কাজ তো শুরু হচ্ছে না। আজকে 2 বছর ধরে দেখছি কাজ শুরু হচ্ছে না। তো আপনারা কাজ যতক্ষণ না শুরু হবে আমরা আপনাদেরকে ঢুকতে দেবো না ভেতরে, স্কুল চলবে না।
এরকম চিত্র আপনি ক্লাসের হয়তো ভেতরে গিয়ে দেখেছেন, যা অবস্থা তাতে ওখানে বসানো যাবে না বাচ্চাদেরকে, এবং বয়স্ক যারাই আছে শিক্ষকরা তাদেরও বসার পক্ষে তাদের অসম্ভব। কারণ কখন যে ছাদটা খসে খসে পড়ছে, মাথার উপর পড়বে না কোথায় তার কোনো গ্যারেন্টি নেই। তো সেই জন্য আমরা দেখলাম যে কক্ষে না পড়ে রুমে যদি না যায় না যাক, বাচ্চারা বাইরে পড়ুক, আমরা গেটে তালা দিয়ে দিচ্ছি। যতদিন না রিপেয়ারিং বা কাজ মেরামত হচ্ছে ততদিন বাইরে বসে আপনারা পড়ান, এবং মিড ডে মিলটা চালু করে দিচ্ছি, মিড ডে মিলটা চালু করুক। আমাদের দাবি একটাই যে আগে কাজ শুরু হবে, কাজ শেষ হবে সম্পূর্ণভাবে, তারপর আমরা ক্লাসে ছেলেমেয়েদেরকে পাঠাবো।
তো কেউ এসেছিলো এখন মানে এরকম?
এখনও আপাতত আমাদের কাছে কেউ আসেনি। স্যাররা এই মানে এসআই না কাকে ফোন করেছিল, স্যাররা যেটা বললো যে খুব দ্রুত আমরা কাজ শুরু করতে চলেছি। তা আমরা বলেছি সোমবার পর্যন্ত টাইম নিয়েছে, তো সোমবার পর্যন্ত আমরা না হয় কাল তো শনিবার, কাল এরকমই আমরা ইয়ে করবো। তো শনি রবি দুদিন আমরা ইয়ে করে দেখবো, যদি কোনো রেসপন্স আমরা পাই তাহলে ঠিক আছে, যদি না পাই তাহলে সোমবার থেকে আমাদের গেটে আমরা তালা মেরে আমরা নিজেরাই বসে থাকবো। এবার স্যার বলছি চাংড়াটা পড়ে সরস্বতী পূজার আগে না,
হচ্ছে স্যার, এই সমস্যাটা স্যার গত 5 বছর ধরে স্যার এই সমস্যাটা হচ্ছে স্যার। 5 বছর ধরে স্যার আমাদের ছাদটা স্যার আস্তে আস্তে ধীরে ধীরে ক্ষয় হয়ে পড়ছে। কিন্তু স্যার গত 2 বছর স্যার খুব দ্রুতভাবে স্যার পুরো ছাদটা স্যার আস্তে আস্তে করে ছেড়ে পড়ছে স্যার। বাচ্চাগুলো ভয় খেয়ে যাচ্ছে স্যার, বাচ্চা ভয় হয়েছে, এমনকি স্যার টিচারও ভয় খেয়ে যাচ্ছে। টিচার বারবার আমাদের গার্জেনকে ডেকে বেড়াচ্ছে, দেখুন আপনারা একটু এসুন, এসে দেখে যান স্কুলের কী দশা হচ্ছে। হ্যাঁ, কাল দিন যদি বাচ্চার কোনো মাথায় পড়ে যায় ধস হয়ে, তাহলে এটা রিস্কটা হবে যে স্যারের ওপর রিস্ক হবে।